আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নেক্সট আবার লাইভে। বন্ধুরা শুনতে পাচ্ছেন আমার কথা? কারণ আমার ছেলে এত চেঁচাচ্ছে। তো আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো। হ্যালো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lipika lifestyle comedy blog. তো আজকে ফির লাইভে চলে এসেছি, ফটাফট জয়েন হয়ে যাও আর লাইভে জয়েন হয়ে যাও।
মারতে পারে না কত ছেলে
এদের জ্বালায় লাইভ করে।
বেশি বেশি আমরা দিতে গেলি
Hello hello, welcome back to my channel.
চুল টেনে দিব, তোকে চুল টেনে দিব, তোকে চুল টেনে দিব।
Camera.
ও বলছি
Hello
তোকে চুল টেনে দে,
hello বন্ধুরা, ফটাফট লাইভে জয়েন হয়ে যাও যারা আমার সাথে কমেন্টে কথা বলতে চাও।
তোকে চুল টেনে দে, বেশি বেশি বকবি না।
Hello hello, welcome back to my channel Lipika lifestyle. আমি আবার ফির লাইভে চলে এসেছি, তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও যারা যারা আমার সাথে লাইভ করতে চাও, কথা বলতে চাও। তো বন্ধুরা, আমি ফাইনালি একটু আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তো ওই ভিডিওটাতে বলে দিয়েছি আমি একটা নতুন জায়গায় একটা নতুন ভিডিও করেছি, এমনি নর্মাল ভিডিওই করেছি, কিন্তু জায়গাটা দেখানোর জন্য ভিডিওটা করেছিলাম যে তোমাদেরকে যেন সবাইকে জায়গাটা দেখাতে পারি।
উঠছে না, উঠছে না, উঠছে না, উঠছে না,
তো আমি যেখানে যাই সেখানে সব কিছুটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভাবি যে না, যেমন আমি
উঠা দেখি, উঠা দেখি, উঠা
আমি যেমন গেছি তেমন আপনাদের সঙ্গে শেয়ার করে জায়গাটা আপনাদেরকেও দেখায়, তার জন্য ভিডিও করলাম। এমনকি আপনাদের ওপরকার যে ব্রিজে গেছিলাম সেই ব্রিজটাও আপনার সঙ্গে শেয়ার করেছি, ভিডিওটা করে ছেড়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন।
আছে
আর যারা দেখেননি তা এক্ষুনি গিয়ে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলটা সার্চ করে নিন লিপিকা লাইফস্টাইল কমেডি ভিডিও, তাহলে দেখতে পাবেন আমার ওখানে ভিডিও আছে।
আছে, দিচ্ছি মা। ভাইকে হরলিক্স দিব?
যারা যারা আমার ভিডিও দেখতে চান, আমাকে সাবস্ক্রাইব করতে চান, করে ওখানে দিয়ে দেখুন ভিডিওটা আর সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখুন। এত ডিস্টার্ব করছে বন্ধুরা, আমি সত্যি কথা বলতে লাইভে আসার আমার প্রত্যেক দিন হয়, চেষ্টা করি কিন্তু।
ও মা, কেউ নাই লাইফে। ভাইকে দুধ দিব? কেউ নাই লাইফে এখন। দিব হরলিক্স দিব ভাইকে?
তার কেউ না দিব
কেউ না এসে কি হয়েছে, দিলে এটা আপলোড হবে তখন, তখন দেখবে মানুষ।
দিব দিব না হ্যাঁ ওটাই
দুধ একটু হরলিক্স করে দে, ভাত খাবো। বসো বসো, দেবো দেবো, বসো।
ও।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো। হ্যালো,
আমি ভিডিও করবো, আমি ভিডিও করবো।
হ্যাঁ ভিডিও করবা? হাই বলে দাও,
এমন করে মাংসটা দিতে গেছি, পটাশ করে ভেঙে গেল।
হাই বন্ধুরা করো।
আর
কেমন আছো?
উল্টা
হ্যাঁ অল্প দিয়ে ভাত খাবো আমি।
মাঝখানটা পুরো ফেটে গেছে।
তো বন্ধুরা ফাইনালি আবার লাইভে চলে এসেছি। একটু আগে অনেক কথা বললাম, হয়তো সেগুলো আপনাদের মানে বুঝতে একটু অসুবিধা হচ্ছে, কারণ আমার ছেলে খুব চিল্লাচ্ছে, মানে কাঁদছিল, তাই তো বাবা? তো কাঁদছিল, মুখে হাত দেয় না, বন্ধুরা বকবে। বলো নমস্কার বন্ধুরা, বলো
দেখাও, তোমার হয়ে গেল না?
আমাদের ভিডিওগুলো তোমরা দেখো
রকম ভালো হয়ে
ভালো করে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও ভালো করে।